চট্টগ্রামে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়ায় রোগে আক্রান্তের হার বাড়লেও সরকারি হাসপাতালে নেই রোগ নির্ণয়ের কিট। যে কারণে সরকারি হাসপাতালে ডেঙ্গু রোগীদের রোগ নির্ণয়ের ব্যবস্থা থাকলেও নেই চিকুনগুনিয়ায় আক্রান্ত রোগীদের রোগ নির্ণয়ের ব্যবস্থা। ডেঙ্গু পরীক্ষা যেখানে পঞ্চাশ থেকে তিনশো টাকায় করা যায়, সেখানে চিকুনগুনিয়া টেস্টের দাম প্রায় কয়েক গুণ। চলতি বছরের জানুয়ারি ত্রিশ তারিখ সরকারি এক প্রজ্ঞাপনে নির্ধারণ করা হয় ডেঙ্গু টেস্টের ফি। ডেঙ্গু নির্ধারণে সরকারি সুনির্দিষ্ট নির্দেশনা থাকলেও চিকুনগুনিয়া পরীক্ষায় নেই কোনো নির্দেশনা। ফলে বেসরকারি হাসপাতালগুলোতে চলেছিল দাম বেশি নেওয়ার প্রতিযোগিতা। তবে জুলাইয়ের আঠাশ তারিখ নগরীর বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালের প্রতিনিধিদের সাথে এক সভার মাধ্যমে ডেঙ্গু ও চিকুনগুনিয়া পরীক্ষার ফি সব বেসরকারি প্রতিষ্ঠানে একই রকম নেওয়ার সিদ্ধান্ত দেয় চট্টগ্রাম সিভিল সার্জন।
এটা আসলে প্রথম দিকে এটা তো আসলে কোনো নির্ধারিত করেনি সরকার, যার কারণে যে এটা বেশি নেওয়ার এটা বলা ঠিক হবে না, কারণ এটা আগে থেকেই এই টেস্টগুলো তো সব জায়গায় হইতো না আগে, তো আগে থেকে এটা সফটওয়্যারে যার যেরকম ছিল ওইভাবেই আসলে কিছু হয়তো ভুল হয়ে গেছে। কিন্তু এখন যেহেতু এটা ব্যাপক আকার ধারণ করছে, প্রকোপ ধারণ করছে, তখন এটা গভর্নমেন্ট আমাদের মাননীয় সিভিল সার্জন মহোদয় উনি বসে সবাইকে নিয়ে এটা রেটটা অ্যাডজাস্ট করছে, যাতে কোনো ল্যাব বেশি নিতে না পারে, সবাই যাতে একই রকম নেয়, এটা যাতে রোগীরা যাতে সাফারিং না হয়, রোগীরা যাতে ভুক্তভোগী না হয়, এই জন্য এখন যেটা রেট করছে সবাই এটা এটা মানতেছে এবং সবাই একই রেটে নিচ্ছে। এখন এটা চিকুনগুনিয়ার জন্য এখন মানে পঁয়তাল্লিশশো টাকা করে এটা সরকার নির্ধারিত।
গত অন্যান্য বছরের তুলনায় আমরা এবছর চিকুনগুনিয়ার প্রাদুর্ভাবটা অনেক বেশি পাচ্ছি, যেটা আগে পেতাম না আমরা। আমরা দৈনিক বিশ থেকে তিরিশটা যদি আমরা চিকুনগুনিয়া আরটিপিসিআর করি, তার মধ্যে প্রায় দেখা যায় ষাট থেকে সত্তর শতাংশের অধিক আমরা পজিটিভ পাচ্ছি। আমরা মাল্টিপ্লেক্স পিসিআর যেটা করছি সেটাতে একসাথেই ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাসের পিসিআর করেই রেজাল্ট দিচ্ছি। সো পেশেন্ট একসাথে কিন্তু তিনটা রেজাল্টের পিসিআর রিপোর্ট পাচ্ছেন এবং এটা টোটাল প্যাকেজটার মূল্যই হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এদিকে বেসরকারি হাসপাতালগুলোতে চিকুনগুনিয়া টেস্ট হলেও কিট সংকটে বন্ধ সরকারি হাসপাতালে এ রোগের পরীক্ষা। ফলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও চট্টগ্রাম জেনারেল হাসপাতালে জ্বরে আক্রান্ত হয়ে রোগীরা গেলেও রক্ত পরীক্ষার জন্য ছুটতে হচ্ছে বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে। সরকারি হাসপাতালগুলোতে কিট সংকট উল্লেখ করে জুলাইয়ের আঠাশ তারিখ স্বাস্থ্য অধিদপ্তরে চিঠিতে সিভিল সার্জন কার্যালয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকুনগুনিয়ার কিট না থাকায় পরীক্ষা করা সম্ভব হচ্ছে না বলে জানান হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিমউদ্দিন।
চার থেকে পাঁচ হাজার টাকা ওটা হচ্ছে কম্বো কিট, যেটা হচ্ছে কম্বো কিট বলে, মানে তিনটে ভাইরাসকে একসাথে ওরা তিনটে অ্যান্টিজেনকে একসাথে, ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা, তিনটেকে একসাথে করে। এটা আগে তো চিকুনগুনিয়া কিট কোনো সরকারি হাসপাতালে ছিল না, এখনও নাই। এটা আমরা নতুন টেন্ডার করতেছি, ইনশাল্লাহ পেয়ে যাব।
চিকুনগুনিয়ার কিটের বরাদ্দ চেয়ে স্বাস্থ্য অধিদপ্তরে চিঠি দেওয়া হয়েছে বলে জানান Chittagong civil surgeon doctor Jahangir Alam Chowdhury.
সরকারি হাসপাতালগুলোতে সরকারি কিট সরবরাহের জন্য আমরা চিঠি দিয়েছি।
সিডিসিকে আমরা চিঠি দিয়েছি, কমিউনিকেবল ডিজিজ কন্ট্রোল যেটা আমাদের অথরিটি আছে সেখান থেকে আমরা কিট সরবরাহ করার জন্য চিঠি দিয়েছি। এবং যেটা এবং যে পিসিআর যেটা করা হয় সেটাও ব্যয়বহুল, প্রায় সাড়ে তিন চার হাজার টাকার মতো লাগে। তবে যে ডেঙ্গু পরীক্ষার মতো যে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট যেটা আছে সেটা চট্টগ্রাম মেডিকেল চালু হয়েছে।
বৃহত্তর চট্টগ্রামের বেশিরভাগ রোগী সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল। সেই জায়গায় সরকারি হাসপাতালে চিকুনগুনিয়ার পরীক্ষা হলে এই রোগে আক্রান্ত রোগীদের যথাযথ চিকিৎসা আরও বেশি দেওয়া সম্ভব হবে বলে মনে করছেন চিকিৎসকরা। জামিল ইসলাম মামুন, ekanto tv, Chittagong.